ময়নার আড়ং কিয়ারানা বল্লভী স্মৃতি সংঘের নরনারায়ণ সেবা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানা বল্লভী স্মৃতি সংঘের পরিচালনায় রাধাকৃষ্ণ পূজা উপলক্ষে নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হল। এই নরনারায়ণ সেবায় বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ ছাড়াও পাশের গজিনা অঞ্চলের বহু মানুষ অংশগ্রহণ করেন। এলাকার মা বোনেরা এই নরনারায়ণ সেবায় উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করে সহযোগিতা করেন। আগামী দিনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রাধাকৃষ্ণ পূজার সমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আড়ং কিয়ারানা বল্লভী স্মৃতি সংঘের যে পরিচালনা আজ কয়েকদিন ব্যাপী আমাদের যে অনুষ্ঠান সূচি রয়েছিল, আজকে তার তৃতীয় দিন। তো তৃতীয় দিনে আজকে আমাদের পসরা কীর্তন তথা নরনারায়ণ সেবার আয়োজন যে করিয়েছিলাম, আজকে আমরা এখনই নরনারায়ণ সেবা চালু করে দিয়েছি। যেসব ভক্ত এখন অব্দি আসতে পারেননি ওনাদের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনারা সবাই আসুন, অন্নপ্রসাদ গ্রহণ করুন। অন্নপ্রসাদ গ্রহণ করার পরে নাম সংকীর্তন শ্রবণ করুন। তো আজকে যে আমরা যে আয়োজনটি করেছি, সবার কাছে আমরা সাহায্য চেয়ে এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করতে পেরেছি। তাই প্রত্যেক গ্রামবাসীর কাছে আমরা অভিনন্দন জানাই এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি ওনাদের পরিবারে যেন সবাই মঙ্গল থাকে, এইটুকু আমরা রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করছি। এখন বর্তমানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে আগামী কাল অবধি। তো দেখা যাক, রাত্রে আমরা একটা অনুষ্ঠানের সূচি রেখেছি, এখন অনুষ্ঠানের আমরা এই করতে মানে ঘোষণা করতে পারছি না। তো পরশু মানে আগামীকাল শেষ হবে। আমার নাম তপন দাস, বল্লভী স্মৃতি সংঘের সম্পাদক।
আজ আমরা খুব আনন্দিত। সারা বছর আমরা একইভাবে আনন্দ করতে থাকি এবং আমাদের এই খাবারের অনুষ্ঠানের জন্য সবাই গ্রামবাসীবৃন্দদের আমার শ্রদ্ধা জানাই এবং আমারও খুব আনন্দ হচ্ছে। আর পিউ প্রামাণিক, বাড়ি আড়ং কিয়ারানা।
আজকে আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের বল্লভী স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা আছে। সবাই গ্রামবাসীদের কাছে জানাচ্ছি, সবাই প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ, সবাই আসুন, প্রসাদ পান। আর প্রসাদ পাওয়ার পরে পসরা কীর্তন গান শুনুন, গান শুনে সবাই আনন্দ করুন। আর পসরা ভাঙার পরে আমাদের বাতাসা লুট আছে, অনেক প্রচুর বাতাসা লুট আছে, সবাই লুট ঘুরে বাড়ি যাবে।
দীপালি সিংহ, বাড়ি আড়ং কিয়ারানা।
আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের রাধাকৃষ্ণ পূজা উপলক্ষে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ, প্রসাদ পাওয়ার ব্যবস্থা করেছি এবং আমাদের দশরা ভাঙা কীর্তনের গান আয়োজন করা হয়েছে। সবাই দশরা গান শ্রবণ করে বাড়ি যাবেন এবং বাতাসা লুট দেওয়া হবে, বাতাসা লুট ঘুরিয়ে বাড়ি যাবেন সবাই আনন্দ করে। নাম রুম্পা দাস, আড়ং কিয়ারানা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।